তাকুয়া অর্জন করেন কাফের মুনাফেকের অনুসরণ অনুকরণ করলেন না তাকুয়া বড় দামি একটা সম্পাদ এই তাকুয়া অর্জন করা লাগবে গুণের ঘরে পাওয়া যাবে না মায়ের গর্ভ থেকে অর্জন করা যায় না এই তাকুয়া নিজে প্রচেষ্টা করে অর্জন করতে হবে তাকুয়া কোথায় পাবেন এটা তো দেখাও যায় না ধরাও যায় না

তাকুয়া অর্জন করার এক ঠিকানা রমাজানের রোজার দ্বারা অর্জন করো আর এক ঠিকানা আল্লাহর প্রিয় বান্দাদের কলবের সাথে লাইন দাও সংযোগ লাগায় দাও আল্লাহ আলাদের কলো হলো একমাত্র তাকুয়ার গোডাউন সব জিনিসের একটা গোডাউন আছে তাকুয়ার গোডাউন হলো কুলুবুল আরিফি আল্লাহ আর প্রিয় বান্দা যারা তাদের কলম এদের সাথে নাই এরা যখন এক নজর দিবি এদের নজরের দ্বারা আল্লাহর রহমতে তোমার অন্তরে তাকুয়া চলে আসবে আল্লাহ ওয়ালাদের মাধ্যমে এখন তো ভেজাল আর ভেজাল আর ভেজাল এতদিন শুনছি কোন ব্যক্তি মানবে না হাদিস মানবে এখন বলে না হাদিস মানি না শুধু কোরআন শরীফ মানি না নেই অলিয়া উলিয়া মানে না আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার যারা বলে আমা ওলি মানি না আউলিয়া মানি না তারা কোরআন মানে না বোখারি শরিফ মানে না